নতুন বছরের আগেই রাজ্য জুড়ে রাজনীতির ক্ষেত্রে নতুন চমক। লোকসভা নির্বাচনের আগে রাজ্যে পোস্টার ঘিরে রহস্য। কোচবিহার থেকে কলকাতায় শয়ে শয়ে পড়েছে পোস্টার, যার নাম গোত্র কিছুই নেই। আর সেই পোস্টারে লেখা বাংলায় বিকল্প রাজনীতি। বর্ষশেষের দিন বঙ্গ রাজনীতিতে নতুন চমক। রবিবাসরীয় দিনে কলকাতা সহ রাজ্যের জেলায় জেলায় ছয়লাপ বাংলায় বিকল্প রাজনীতির পোস্টার। রবিবার দেখা গেল কলকাতার গড়িয়াহাট, রবীন্দ্র সদন, শ্যামবাজারের মতো এলাকায় পোস্টারে পোস্টারে ছয়লাপ হয়ে গিয়েছে গোটা এলাকা। প্রদেশ কংগ্রেসের সদর দপ্তর বিধান ভবনের সামনেও এই পোস্টার সাঁটানো। এমনকি কোচবিহারের মাথাভাঙার বাজারে পোস্টার চোখে পড়েছে। স্বাভাবিকভাবে লোকসভা ভোটের ঠিক আগে রাজ্যের বিভিন্ন প্রান্তে এহেন বিকল্প রাজনীতি চেয়ে পোস্টার পড়ায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। তবে ঠিক কে কী উদ্দেশ্য নিয়ে এই পোস্টার সাঁটিয়েছেন বছরের শেষ দিনে তা অবশ্য অজানা। কিন্তু ইতিমধ্যে এই পোস্টারকে স্বাগত জানিয়েছেন কংগ্রেসের নেতা কৌস্তভ বাগচি। লোকসভা নির্বাচনের আগে পোস্টার ঘিরে বছর শেষে সরগরম রাজ্য রাজনীতি। পোস্টার প্রকাশ্যে আসার কিছু সময় পরেই এই নিয়ে জল্পনা উস্কে দিলেন কৌস্তভ বাগচি।
বিকল্প রাজনীতি এই বিষয়টি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমি বিগত কয়েক মাস আগে এই কথাটি বলেছিলাম, লাগাতার এই কথাটি আমি বলি, কারণ আমি মনে করি যে আগামী দিনের পশ্চিমবঙ্গ ভবিতব্য, পশ্চিমবঙ্গের ভবিতব্য বিকল্প রাজনীতি। আমি দীর্ঘদিন ধরে বলেছি এই কথা, কারণ আমি মনে করি যে পশ্চিমবঙ্গের বিরোধী রাজনীতির পরিসরে একটা বড় ভ্যাকিউম আছে। সেই ভ্যাকিউমটা কোনো বিরোধী দল সেই এক্সপেকটেশনটা মিট করতে পারছে না। তো সেই ক্ষেত্রে আগামী দিনে পশ্চিমবঙ্গের ভবিতব্য হতে চলেছে বিকল্প রাজনীতি। তো আজকে সারা শহর জুড়ে, সারা বাংলার বিভিন্ন প্রান্তে শোনা যাচ্ছে যে এরকম পোস্টার পড়েছে। আমি কখনো এই বক্তব্য থেকে আমি দায় এড়াবো না যে এই কথা আমি বলিনি। বিকল্প রাজনীতি বারংবার বলেছি, আগেও বলেছি, এখনও বলেছি, আগামী দিনও বলবো। এই ধরনের কথা যদি কোনো ব্যক্তি বা কোনো সমষ্টিকে উদ্বুদ্ধ করে থাকে, আমি নিজেকে সৌভাগ্যবান বলে মনে করি। এবং আমি চাই এই চিন্তাভাবনা যদি বাংলার মানুষ এইভাবেই গ্রহণ করে, তাহলে আমি সত্যি অত্যন্ত নিজেকে ভাগ্যবান বলে মনে করব। এবং খুব লজিক্যালি বাংলার মানুষ আমার এই কথার প্রতি তারা যে সমর্থন দেখাচ্ছেন, এটাতে আমি অত্যন্ত নিজেকে ভাগ্যবান বলে মনে করি। এবং আমি সত্যি খুব আনন্দিত যে বাংলার মানুষ আমার এই কথাটিকে তারা সাদরে তারা অ্যাকসেপ্ট করছে।
তবে আরও বড় চমক দিয়ে রবিবার সাংবাদিক বৈঠকে বসেন কৌস্তভ। পোস্টার প্রসঙ্গে তিনি বলেছেন, গত কয়েক মাস ধরে এই কথা তিনি বলে আসছেন। শুধু তাই নয়, তিনি মনে করেন বাংলায় বিরোধী রাজনীতির পরিসরে শূন্যতা রয়েছে, তাই বিকল্প রাজনীতি বাংলার ভবিতব্য বলে মন্তব্য তাঁর।
তবে এই ঘটনা নিয়ে প্রকাশ্যে মুখ খুলেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীও। কি বললেন তিনি, শোনা যাক।
ফেসবুক পোস্ট করেছেন বাংলায় বিকল্প রাজনীতি, এবং কলকাতার বিভিন্ন মেট্রো স্টেশনের বাইরে এবং রাজ্যের বিভিন্ন জায়গায় একই পোস্টার পড়েছে। শুভেন্দু অধিকারী এই প্রসঙ্গে বলেছেন, ভাই কৌস্তভের প্রতি আমার শুভেচ্ছা, কংগ্রেসের মধ্যে থেকে কংগ্রেসকে সংস্কার এবং শোধন করার চেষ্টা করেছে, কারণ কংগ্রেসের নেতারা চোর মমতার সঙ্গে বসে চারবার বিরিয়ানি খেয়েছে, যদি ওরা বিকল্প রাজনীতি করতে পারে করুক।
আমাদের কলকাতায় আমাদের পার্টির মুখপাত্র আছে, এই সমস্ত প্রশ্নগুলো মুখপাত্রকে জিজ্ঞেস করবেন, তারা আপনাকে বিস্তারিতভাবে সব বলে দেবে।
উল্লেখ্য, কিছুদিন আগে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গলাতে বিকল্প রাজনীতির কথা শোনা গিয়েছিল। এরপরেই কংগ্রেসের বিক্ষুব্ধ নেতা কৌস্তভ বাগচিও বারবার বিকল্প রাজনীতির স্লোগান তুলে এসেছেন। এই দিন এই পোস্টারকেও স্বাগত জানিয়েছেন তিনি। স্বাভাবিকভাবেই এই ঘটনা পরম্পরার দিক থেকে লোকসভা ভোটের আগে নতুন করে প্রশ্নচিহ্ন খাড়া করছে। তবে কি 24-এ লোকসভার লড়াইয়ের আগে রাজনীতির মঞ্চ নতুনভাবে বাংলাতে নয়া বিকল্প দেখবে? সেই উত্তর পাওয়া এখন সময়ের অপেক্ষা। Bureau report, Oneindia Bangla.